আর স্মার্ট মনসুর ভাই আছে, আর স্মার্ট সাব্বির ভাই আছে। কিন্তু তেল লাগে আবার জায়গাও হয় না।
নারীর মাঝখানে বুঝছো, এই প্রেমের মিশন।
ভিতরে বেরিয়ে উঠছে, উঠতে চিল্লায় ফেলায়, উঠাও দিবে বেহুশ হয়ে থাকা।
Hello everyone, welcome to EMS VLOG. তো আজকে আপনাদেরকে দেখাবো কসবা বাণিজ্য মেলা। তো সবাই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। তো ওইখানে মেয়েরা কি কি পাগলামি করে তাও দেখাবো। তো আমার সাথে যাইতাছে আমার বন্ধু সাইদুল, আমার বড় ভাই মনসুর, তারপরে যাইতাছে সাব্বির ভাই, আর পাওয়ারের জায়গাতে আছে মোশেন, আর ক্যামেরাম্যান রোবট মুস্তাকিম। তো সবাই ভিডিওটা দেখতে থাকবেন, এনজয় করতে থাকবেন, সাথেও আছে মান্না। তাহলে চলুন।
তবে হাসান, আপনাদের মেলা যেতেছে, আপনার অনুভূতিটা একটু কইবেন?
আপনার অনুভূতিটা কিতা কয় দেন।
একটু কয়ে দেন না, শুনবেন না?
কত হ্যান্ডমের লোক হয়ে আছে, ক্যামেরার সামনে আইলে সব ফুটাই দিব।
আর আপনাদের ক্যামেরার মধ্যে এই লোকটার কি কইছেন?
তাতে মুস্তাকিম ক্যামেরাটা মুস্তাকিম কেটা কেটা আমরা লোক যাইতাছে ক্যামেরার ভিতরে কয় দেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো যাচ্ছে এলাকার সবাই, সবাই বলতে কয়েকজন বাদ গেছে। অবস্থা। আকাশটা লাগে না মনে হইতেছে আমার শরীরটা বন্ধ করতাম না। ও আড়াই জায়গা দিরে। আজকে বিয়ে না দেখাই লাইছি গাড়ির মধ্যে।
হ্যাঁ, আরে আমি তোমার এই যে বেটা আমার আঙ্কেল লাগে বুঝছো, বেটা আমি ডাকতাছি ভাই দুল হাওয়াইতে হয়তো তো মেরা লাইছেন, বেটার সামনে আয়া দি আঙ্কেল হাই দি বুঝছো।
অবশেষে আমরা কসবা চলে আসলাম, সেই সিরাজুল হক ব্রিজ মনে হয় এটার নাম। তো আমাদের আরো দুইজন পিছনে রয়ে গেছে, তো ওদের জন্য আমরা বসে আছি। কি অবস্থা, জ্যাম কেমন আছে রাস্তায়?
হ্যাঁ, কসবার রুট একদম অসাধারণ, বাঙ্গা, বাঙ্গার কোনো তুলনা নাই।
আচ্ছা, রাস্তায় জ্যাম কেমন ছিল?
ধুলা বালি, আমার কালা কাপড় সাদা হইছে, সাদা কাপড় লাল হইছে। আমি আর কি কম, দুঃখের কথা, দুঃখের কথা কয়ে লাভ নাই। আর কসবার মানুষ এই সাইড দিয়া চলে ভালোই, কিন্তু ওই সাইডে ভালা টিকে চলে না, ওই সাইড দিয়া সবটা ভাঙ্গা।
তো অবশেষে
এই মনসুর ভাইয়ের অনুমতি লন, মনসুর ভাই
আজকে জ্যাম কেমন এবং রাস্তার অনুভূতি কেমন?
রাস্তার অনুভূতি খুবই খারাপ, খুবই জঘন্য।
কি অবস্থা?
আওয়ামী লীগ ক্ষমতা নাই তো, আওয়ামী লীগ ক্ষমতা নাই তো, এর লাগি কসবা রাস্তাটা বেশি খারাপ হয়ে গেছে।
আমাদের আর একটা কই? ওকে, আরেকটা বেড়ে চলে গেছে।
আমি যদি এটা হবো না, মেয়েদের যদি যায় সেরা যদি মেলামিতে একটা প্রেম করে দিতে পারে, এটা দূর দূর ব্যাপার না, বুঝছো?
ওকে ওকে,
এই দাঁড়ান, একটা ভয়েস দে, এখন দিলো, এখন দিলো সুন্দর দিকে। তো আজকে আমরা কসবা বাণিজ্য মেলা যাইতাছি, মেয়ে পটাতে আর কোনো কিছু করতে না। আমার ভাতিজা মোশন আছে, আর স্মার্ট মনসুর ভাই আছে, আর স্মার্ট সাব্বির ভাই আছে, আর ভাতিজা মোশন আছে।
অসম্ভব, অসম্ভব। আমি কোনো প্রেমে টেমে নাই, না না, আমি কোনো প্রেমে নাই, আমি শুধু মেলার ফিলিংস দিতে যাবো।
হ্যাঁ না, আপনি প্রেমে নাই তো সিঙ্গেল, ওনা সিঙ্গেল, তার মানে বুঝাইতাছে।
আসো আসো আসো।
মামার মামি আছে বাইরে, মারবো মারবো। ওকে চল, যাও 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 যাও, Let's go.
চলেন চলো চলো।
ঠিক আছে গায়ে
গেছে গা, গেছে গা।
এখানে মেলা হয় তখন রাস্তার এই অবস্থা, জ্যাম জট প্রচুর। তো যারা ম্যানেজমেন্ট আছে ওদের মনে করো কিছু করার থাকে না, কারণ প্রচুর তো মানুষ আসে এখানে, অনেক এলাকা এবং ডিস্ট্রিক্ট বলেন, উপজেলা বলেন, জেলা বলেন, সব জেলা থেকে আছে।
আচ্ছা শুক্রবার যে মানুষটা ওই তো
তো এই রাস্তার মধ্যে প্রচুর গাড়ি চলাচল করেন। 2 মিনিটের রাস্তা না, এই জায়গার মধ্যে আপনার আধা ঘন্টা আমাদের খেয়ে ফেলছে। ওই যে মেলার অবশেষে চলে আসলাম, কিন্তু এই আপনার মেলার যে প্রবেশের যে মুখটা, এই মুখে যাইতে আমরা কমসে কম আরো 10 মিনিট লাগবে যে জ্যাম। তো আর কি আপনারা তো এখানে যে আর একটা সমস্যা আছে যে এখানে গাড়ি নিয়ে আসলাম, অথচ গাড়ি পার্কিং করার জায়গা নাই। কিরে গাড়ি পার্কিং করবি কেন?
লাগে আবার জায়গাও হয় না।
তো দেখা যাক কই গাড়ি পার্কিং করা যায়। মেলা তো অনেক প্রবেশ করি নাই, যে ইয়াংস্টার ইয়াং গুলা বাইন গুলা। অবশেষে অনেক কষ্টের পরে গাড়ি পার্কিং হয়েছে।
পার্কিং পেলাম।
এখানে একটা ঘটনা ছিল, থাকে ঘটনা আমরা না বলি। ওই যে গাড়ির অবস্থা, রাস্তার অবস্থা।
গাড়ির অবস্থা কয়া লাভ নাই, প্রচুর খারাপ।
গাড়ি বাড়ি সিসি ক্যামেরা আছে, সমস্যা নাই। আপনারা এটা যদি আনেন তো ফুল সিকিউরিটি ভাবে গাড়ি রাখতে পারবেন, গাড়ি কোনো সমস্যা হবে না।
আমরা এখন মেলার এখানে আছি একটা বিল্ডিং এ, তো আমরা এখন গেট দিয়ে ঢুকবো। তো ভিডিওটা দেখতে থাকবেন, এনজয় করতে থাকবেন, আর মেয়েরা ওইখানে কি করে তাও দেখাবো, ঠিক আছে? তাহলে দেখুন। আমার যত বড় ভাইরা আছে তারা এখানে বৈশা দিছে, এই গাড়িগুলা এখানে রাখছি। আর ওদের যে সাব্বির ভাই, এটা হচ্ছে আমার
ভাই একাধিক ভিডিও করতে আছে না, ওয়াশরুমের থেকে আধা ঘন্টা দাঁড়ায় রইছে।
রোবট ক্যামেরাম্যান রোবট। আর এখানে আছে বড় ভাই মনসুর, ওই দেখেন
আচ্ছা বাইতে বেরিয়েছি মনে হয় সকাল ইয়া সকাল 9টা বাজে।
বিশেষ করে হচ্ছে বিএন আসছে, বিএন এর লগে দেখা করতে হইব, খুঁজে বাই করতে হবে বিএন।
বিআইন। আর সাইডে সাইডে আলি হেলা, কি এর হেলা এটা কইতাম না, এটা হচ্ছে ফুলের হেলা, বেডি আর বেডি, সাইডে সাইডে বেডি। আর ভিডিওটা দেখবেন, এনজয় করবেন। দেখেন অনেক মানুষ, মেলা মানুষ, সাব্বির দা আছে, মহসেন দা আছে সব। আর এটা হচ্ছে গেটটা, গেটের সামনে ভিডিও করতেছি আমরা সবাই গেটের সামনে। সাইডে সাইডে এত মানুষ, মানুষের ভিড়ে ভিতরে ঢুকতে পারতেছি না। দেখেন খালি মাঠ আর মাঠ, মাঠ ঘাটের অভাব নাই। হ্যাঁ,
দিতে গেছিলাম মাই বেন্দি সব কালা কালা
আরে কসবার মায়া বাইন তো সুন্দর অনেক কথা, কালো হইব কি রে?
কালা দিতে
আইন সুন্দর পরিবাইন আসিনে ভিতরে যায় দে,
এই আসল কারণ হচ্ছে এখন তো ফিল্টার ছাড়া।
ফিল্টার নাই আমরা লগে। গতবার ওই দিক দিয়ে ভালোই লাগলো। এখানে ফুলের দোকান আছে, কেউ যদি রিলেশন প্রেম যা পারেন যেটা কয় এটারে বুঝা যদি করতেন চান তাহলে আমার লগে যোগাযোগ করেন। এন ফুলের দোকান আছে,
ফুল কি প্লাস্টিকের ফুল দিয়ে ফ্রেম করে লাইতে নি?
প্লাস্টিকের ফুল হইলো কি
ভাই কইবা যে প্রেমের আগে নয় পুরো ভাগ প্লাস্টিকের ফুল।
বাঁশের কোনো কথা নাই। আমরা এখানে গাছ লাগাইয়া বইছি প্রেমের। চারিদিকে খালি মানুষ আর মানুষ, মাঠ আর মাঠ চারিদিকে।
আমরা এখন যাচ্ছি সব নারীর মাঝখানে, বুঝছেন?
কি রে
আমরা খোলা বাইন্ডি কো বেরিয়ে আইতে বেশ হয়ে গেছে কেন এটা
তোর গাড়ির মতো নিয়ে না লেগে গেছে গা, এত ভিড় নাই, এর পর জামা গেছে গা।
এটা কি যা?
ওয়া মামপট, এটা ওয়াটার বট, ওয়াটার বট
প্লাস্টিকের ফুল। আরে যেই সিফা সিফি রে,
আমরা একটা হাহাকারের জিবার ভিতরে পড়ে গেছি, চারিদিকে খালি আগুন আর আগুন, গরমে ভিতর গাইমা গেছে গা একদম শেষ। গরমে জীবন একদম
মাই বেঁধে লাগেছে ড্রোন না।
আমি আসছি ভাই ভিডিও ও ভাই গরম দেই, গরম দিতেছে ভাই। এক দর মাত্র 150 আর 200 ভাই, এক দর 150 200। সরি ভাই একটু মিস্টেক হয়ে গেছে গা। এক দর 150 আর 200 ওরে ধরা
খালি বেডি আর বেডি ভাই।
ভাই ক্যামেরার মধ্যে এমনি খালি ভিডিও ভিডিও আসো রে।
আমার জীবনে নাই নারী, তাইলে কিনতাম না আমি শাড়ি।
আর কি জোরে
যারা যারা গার্লফ্রেন্ড নিয়ে ফুচকা খেতে চান আসতে পারেন, ফুচকা খাওয়ার।
মামু
এটা কিন্তু কোনো ছেলেদের জন্য না। আর তোমার বিয়ে এই জায়গায় আছে, তুমি দেখতে পারো।
কই আমার বিয়ে নাই এখানে তো।
বুঝো তুমি
আমার বিয়ান রে কল দিয়ে দিব, কিন্তু কল তো দিব, কিন্তু বিয়ানের মোবাইল নাই, বিয়ানের নাম্বারও নাই।
মামু, আমার দুই তিনটা বিয়ে আসলো, এখন বিচার তো হইব কই পাইনি, বুঝছো?
কল দেও।
এটা হইছে তোমার মেয়েদের গুডাউন এই জায়গাটা, বুঝছো?
খালি সাইডের দিকে খালি বেড়ি আর বেড়ি।
কি বলে
কেউ যদি বিয়ে করতে চান নদী কসবা বাণিজ্য মেলায় চলে আসেন, শত শত মেয়ে আছে এই জায়গায়।
আপনার বয়স তো ভাইরাল, আপনার বয়স ভাইরাল আজকা।
আচ্ছা মনসুর ভাই হুরাই পাগল কয়ে লাভ নাই, বেড়ি আইতাছি বাত কইরা।
কসবা বাণিজ্য মেলার মধ্যে এত মেয়ে কোনো কল্পনা করি নাই। আর মেয়েদের একটা সিরিয়াসলি কিন্তু প্রেম করাই দিতে হবে।
খোঁজো খোঁজো, তোমরা খোঁজো,
পারলে মেসেঞ্জার
মেহেদি টোকেন লেখে আনছে, টোকেন বাড়ি থেকে বাসা থেকে টোকেন লেখে।
মানি ব্যাগে আছে, মানি ব্যাগে
আর যদি মনে করেন যে বিস্কুট খেয়ে সিগারেটে ফিল দিতে চান, এদিকে আছে যারা সিগারেট না খান।
এখানে সিগারেটের বিল নিতে পারবেন।
ভাইরাল করে দিছি দাদা। দেখ রে ওলা ভাই, গিমেল ছাড়াও হাতের অবস্থা খারাপ, কত কম লইরা অনেকটা কথা। কোনটা রে? আছে আছে, আমি মানুষের ভিড়ে হারিয়ে গেছি।
আর বিশেষ করে যাদের হার্টের সমস্যা আছে তাহলে করে এগুলাতে উঠবেন না, তাহলে কিন্তু মনে করেন যে হসপিটাল ভাই যাইতে পারবে, একটু দিন লাগবে না, এমনি যে যান হসপিটাল আছে তো
বিশেষ করে যারা বয়স দিবা একটু আশেপাশে থাকবা।
সরকারি ইউনিট দিয়ে পাশে।
বয়সটা দে, বয়সটা দে, বয়সটা দে। আমি যদি হারিয়ে যাই
ভয়েস দিব,
দে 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 দে,
আমি যদি হারিয়ে যাই আমাকে খুঁজে নিয়ে কসবা বাণিজ্য মেলায়।
তা হয়ে গেছে গা।
পরে লাগাবো, পরে পরে। কেডা করে? কেডা করে? কেডা গো? এটা উদাও করতেছি ফালতু ভিডিও। কেউ যদি ড্রাগন উঠতে চান তো এই যে ড্রাগন আছে এখানে। গরমটা লাগলো, গরমটা লাগলো।
মেহেদি, তোরা এখন প্রেম করাই দিব, তুই সামনের সপ্তাহে এসে গার্লফ্রেন্ড লিয়ে ঘুরবি। না না, সামনের সপ্তাহ।
ভাই।
নিজে কিন্তু হালকা হালকা নিচে ধরবি, সব উপরে দেখাইবি না, নিজেরা ফেস লবি।
তারা সিরিয়াল দেখছি রে, মনে মানুষের মনে হইতেছে বিনা পয়সা আড়া ময়দানই তো আইছে, নৌকাতে তো আইছে।
আড়া ময়দা এবারে নৌকার ভিতরে বেরিয়ে উঠছে, উঠতে চিল্লায় ফেলে, উদাও দি বেহুশ হয়ে থাকা, এটা আসলে ফাউল, একদম ফাউল। যে বেডিয়াইতের এনো যে বেডিয়াইতের সিরিয়াল আর ফুলামাইনদের সিরিয়াল, এই নৌকাটাতে উঠতাম না আমরা, কি কইছি বুঝেন?
সপ্তাহ শীত আসিল।
আর মঞ্জুর ভাইয়ের বুক ভরা কষ্ট লে এখন বাইক যাইব, আর দিন কষ্ট লে বাইক যাইব মঞ্জুর ভাইয়ের।
লাভ নাই রে। ভাবছিলাম একটা মনে করছে
এই লাইন, এই লাইনের
চারিদিকে এত মানুষ, শুধু বেড়ে আর বেড়ে চারিদিকে, কয়া লাভ নাই। বেড়ে লিগে কোনোখানে যাওয়ান যাইতাম পারতাম না, এনে ফুলা ভাই না হালকা পাতলা।
চারপাশে খালি বেডি আর বেডি।
সত্যি ওই
আরে বউ
মঞ্জুর ভাই একটা কুট কিনবো, ফুরি ভাইদের দুঃখে জীবন শেষ। মঞ্জুর ভাই কুট কিনবো, ভিতরে যাই মঞ্জুর ভাই দেখি কি কুট কিনে।
কুট জানে কি নাম ফটো করলাম টের নাই।
আর টেয়া নাই, দামাদারি করে আই পড়বো।
মুসলে ফরাই দিয়া।
হ্যাঁ, আমার যাইছে, হ্যাঁ, কি মনে করছে।
ভালো হবে না।
হ্যাঁ হ্যাঁ, আপনি কোনটা হাঁটবো আপনি বুঝেন, তাহলে ভাবিরে ভিডিও কল দেন।
আরে না ধরু বেটা, ওই ব্ল্যাক ভাবি নাই।
ও নাই কষ্ট।
হ্যাঁ, খুব কষ্ট।
সাব্বির ভাই বিয়া কইরা হাড়ের ভিতরে ঘুমাইবো ভাবিরে লইয়া। তো আমরা এখন খাটের মেলা এনে আইছি, বিছনা কইরা ও থয়ে রাখছে, বিছনাটাও আমরা দেখি বিছনা কইরা থয়ে রাখছে।
বিছনা করে থয়ে রাখছে।
মঞ্জুর ভাই একটা হাট কিনবো, এই কয়েকদিন পরে বিয়া শাদি করতেছে, কি কিছু বুঝছেন?
লেফ আছে, লেফ আছে আবার।
ও লেফও আছে, শীতের লেফ। আর বউ থাকলে তো লেফ লাগতো না।
আরে এন তো জুড়াই লে যাবি একটা, জুড়াই একটা লে যাবি গা।
হ্যাঁ ও লয়ে যাম গা, তাহলে আইন বাইরে গিয়া দেখি। আর হাসান মিয়া কোস্তা কইবেন আপনি সম্মান কি রে হাসান মিয়া কোন না? আপনি কি কোস্তা মন চায় আপনি হুদা আলি আসতে নাইছেন, বেডি দেখতে নাইছেন না?
এটা হয় না বড়।
এখানে ফুলের দোকান আছে, আমরা ভিতরে যাবো, কি কি আছে তা দেখবো ফুল। আর মনসুর ভাই ভাবিরে ফুল দেওয়ার লিগে ফুল কিনবো দেখি।
ভাই আমরা ব্লগার না, টাটা লাভ হইতো না, আমরা এনতে কাইটা দেবো।
তো আমরা যেই ফটোশুট করতেছে আমরা ফুলাবাইন দেন,
আরে যে হাসি মারছে রে মেয়েদি তোরে দেখে এক মাইয়া।
আমার দেখে না, ওই হ্যারে দেখে, আমার দেখে না।
মেহেদি ফিলিংস কি?
ফিলিংস হইছে, ধরেন ক্যামেরাটা চালু করলে ওই মহিলারা সামনে আই পড়ে, পুরি লাইন সামনে আই পড়ে, বেডে সামনে আই পড়ে, ডিসপ্লে সামনে আয়,
বাংলাদেশে কি পুরুষ আছে? মহিলা তো বেশি আইবো না।
সব রেডি। মেলা হইছে শুধু একমাত্র মেয়েদের জন্য, আমাদের ছেলেদের জন্য না।
এন্ড প্রেম তুমি কয়টা করছো মেলায় এসে?
আমি প্রেম করছি না। আর মঞ্জু ভাইও সিঙ্গেল আছে, কেউ যদি ফোন বা কল বা মেসেঞ্জারে হ্যাঁ ডাইরেক্ট বিয়ে করবো।
না না ভাই, আমি প্রেমে টেমে না, ডাইরেক্টলি বিয়ে, ডাইরেক্ট বিয়ে। কসবা কাজী অফিসে।
আমি তো অসহায়, আমার কোনো একটা মায়াবেন নাই। বাতিজা আছে,
আমি একটা ছবি তুলতে পারছি না, একটা ছবি তুলতাম তাই আর একটা ভিডিও সামনে ভিড় জমাইলাম, একটা ক্লিক করে
এ বাতিজা আছে, পাড়া মোশন আছে, ইমার হোসেন যেটারে কই আমরা, হ্যাঁ সিঙ্গেল আছে, হ্যাঁ নক দিবেন। আর সাইড হইছে তারে নক দেওয়ানে দরকার নাই, তার কুত্তা তাও কানা
আমরা কি গার্লফ্রেন্ড আছে দুই তিনটা নাকি তার?
আরে আহেন না।
হ্যাঁ তো প্লে বয়, হ্যাঁ তো প্লে বয়,
হ্যাঁ সে প্লে বয় ভার্সিটি কালা ব্রাহ্মণবাড়িয়া, কালা ব্রাহ্মণবাড়িয়া মেডার ভিতরে ওনার পার্টি আছিল, ওখানে গেছে না ওনা, কি কিছু বুঝছেন?
হ্যাঁ প্লে বয় না। কসবা বাণিজ্য মেলায় দেখি যে মেয়ের ওর মুখ দিয়েও ধুনো বাইর। পরে পরে কিছুক্ষণ পরে যাই এটা বলে ধোয়া না, এটা বলে এসে বিস্কুট,
বিস্কুট আয় মেয়েরা দোয়া সারে।
বিস্কুট হ্যাঁ মাই মাই ভাই মুখ দিয়ে ধোয়া বাইর।
আর ওনারা কিছু কইলে কো আপনারা বেড়াইতে সিফাত আইছেন তো, আপনারা বেড়াইতে সিফাত আইছেন তো।
কসবা মেলা এলাম ঘুরতে, মন্ডার এলাম ঘুরতে।
কি রে ভাই, কিটা উঠতে
আরে ভাই কোনো লাভ নাই, মাইবেন তেরে দি মুখ দিয়ে ধোয়া সারে হালি।
ভাইবেন কি হা সিগারেট হা
সিগারেট না, ন্যাচারাল বিস্কুট পিলে।
আর বিস্কুট হায়া দুমা সারে কি এক যুগ পারিলা।
আমি তো প্রথম ভাবছি গাঞ্জা, হ্যাঁ গাঞ্জা।
আর গাঞ্জা না সিগারেট হই, আর সিগারেট না বিস্কুট হই।
আরে বিড়িটা লাগলো মনে করছে যে উঠে যায় তোকে একটা ধুম ধুম করে দিয়া উঠতে আয় পুরো।
মেয়েরা ফুলাবাইন কে ফুলাবাইনদের কাম হইডা।
আমরা কাম তো এটা রাস্তার মধ্যে একটা পিটে দিয়েছি তো।
সাইড সাইড দিয়া শুধু বেডিং আর বেডিং, কয়া লাভ নাই। আমরা ভাবাইছি ওই দেন একলা জায়গা কেমনে সিফা দিয়া দেন অবস্থা দেন। আরে বেড়ে আইতে দেখা, বেড়ে আইতে দেখা হাজারে 200 হাইতারবেন যদি কসবা মেলায় আয়েন। আর যাওয়ানোর সময় ধন্যবাদ কয়া দিছে এরা। থাকতো যদি বেডি
কিনা দিতাম টেডি। কসবা বাণিজ্য মেলায় আসছিলাম মেহেদিরকে প্রেম করাইতে, প্রেম তো করাইতে পারলাম না। ভালো থাকিও কসবাবাসী।
আমাদের ভিডিও করা শেষ। সোনার বাংলাদেশ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।